দিয়েছেন সুখাদ্য খাইতে। কি খাইতে? কুখাদ্য না, খাদ্য হইলেই খাওয়া যায় না। এই যে চাইনিজরা কিছু বাদ দেয় না, কুত্তা, শুয়োর, পেঁচা, বানর সব খায়। সব খাইতে খাইতে এখন নভেল করোনা ভাইরাস ধরছে, ঠিক কিনা? আমি আমার জীবনে আল্লাহ কোরআনের একটা আয়াতের অনেক ব্যাখ্যা করছি, আপনারা ইন্টারনেটও পাবেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানব জাতি, তোমরা হালাল এবং পবিত্র খাদ্য ভক্ষণ করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক মুমিন মুসলমানকে বলেন নাই, সব মানুষকে বলেছেন হালাল খাও, পবিত্র জিনিস খাও। কথা বলেন। তা আমি এটার অনেক ব্যাখ্যা করতাম, তার অনেক কারণ আছে। আল্লাহ কাফেরকেও বলছেন হালাল খাইতে, পবিত্র খাইতে, কারণ প্রতিটি খাদ্যের একটা প্রভাব মানুষের দেহে, চরিত্রে, মন মগজে প্রভাবিত করে। কিন্তু করোনা ভাইরাস বের হওয়ার পর আমার বিষয়টা আর স্পষ্ট হয়ে গেছে। প্রতিটা সুখাদ্যের একটা ভালো প্রভাব আছে, আর প্রতিটা কুখাদ্যের একটা খারাপ প্রভাব আছে। চাইনিজরা কি না খায়, কুকুর খায়, শুকর খায়, তারপরে বাদুরের স্যুপ খায়, কাঁচা সাপের ভর্তা খায়, আরো কি আছে, ডিম, ভালো ডিম কাদা দিয়া তারপরে বিভিন্ন জিনিস দিয়ে মেখে মাটির তলায় রেখে দেয়। এই ডিম যখন এক মাস পর পচে দুর্গন্ধ বের হয়, তখন এই ডিম খায়। আজ চায়নাকে ধ্বংস করতে আর অ্যাটম বোম লাগবে না, করোনা ভাইরাস যথেষ্ট। চায়নার উপর এটা এসেছে আল্লাহর গজব থেকে, আর এসেছে কুখাদ্য খাওয়ার কারণে। এই চাইনিজরা অনেক নির্যাতন করেছে আমার চায়নার উইগুর মুসলমানদেরকে। উইগুর মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে দেয় নাই, মুসলিম মেয়েদেরকে বোরখা পরতে দেয় নাই, মসজিদগুলোকে তালা বন্ধ করেছে, উইগুরে আজান বন্ধ করেছে, গোটা মুসলিম জনপদকে কারাগারে পরিণত করেছে। আল্লাহর গজবে গোটা চায়নাতে ভূমিকম্প চলছে।